আমার দাদা দুটো ছাগল দিল, ছাগল দেওয়ার পরে আমার আমি দেখলাম যে এই ছাগলে আমি পুষি আমি উন্নতি করতে পারি কিনা। এখন দেখা গেল আমি ছাগল বাপের সঙ্গে একটু গন্ডগোল বানালে আমার বাপ আমার কাছে ছাগল নিয়ে নিলেন, নিয়ে বললো যে আমার বাপ তো ছাগল দিয়েছে, তা আমি তো ছাগল দেবো না। আমি বললাম যদি না দেন আমার কোনো করা কিছু নেই, তা আপনি আমি আপনার বাড়িতে থাকবো না। আমি ছাগল যদি আল্লাহ আমার কিনতে দেয় তাহলে আমি এবার কিনে আমি দেখবো কিছু করতে পারি কিনা। সেখান থেকে আমার প্রতিকার হয়েছে আমি ছাগল করবোই আর কি আশা আছে। মা ছাগল আমি কিনেছি আর কি এই উনিশ বছর আগে একটাই ছাগল কিনেছি চারশো বিশ টাকা দিয়ে। তার থেকে এই বানাতে বানাতে এই পর্যন্ত নিয়ে আসি। ছাগল কেনার পর থেকে আমি ওই একটার পরে যদি খাসির বাচ্চা হয় সেগুলো বিক্রি করে হালির বাচ্চা যদি হয় রেখে দিই। এইভাবে করতে করতে এই দীর্ঘ এই উনিশ বছর আমি চালাচ্ছি এইভাবে। আল্লাহ দিলে আমার সব কিছুইতে আল্লাহ আমার করাইছে। বছরে দুইবার বাচ্চা হয়, কারো তিনটি হয়, কারো চারটি হয়, কারো দুটো হয়, এর কোনো নিয়ম নেই। যেরকম যে ধাড়ি সেরকম বাচ্চা হয়। বছরে বহুত খরচ হয় না, বর্ষাকালে হলে দশ থেকে পনেরো পনেরো হাজার টাকা খরচ, আর মাঠে মাঠে খাওয়ায়। এরপরে বাদ বকরি যদি পয়সা যদি রোজগার না করতে পারে তাহলে বড় রাস্তায় পাতা টাতা কাটিয়ে নিয়ে খাই দিই। মা ছাগল দিয়ে যে যে আছে যা যা আছে এইখান থেকে এইভাবে বছর কি চালাতে পারলে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা হয় খাওয়া দাওয়া বাদ দিয়ে। গাছগাছালির মধ্যে ঘর করা যাবে না, পাশে খোলামেলা জায়গায় করতে পারলি খুব ভালো হয়। দুই পাশে গ্রিন থাকা লাগা লাগবে, দুই পাশে চাল দেওয়া থাকলে দুই পাশে গ্রিন থাকলে তো ভালো। যখন বর্ষাকাল আসলো সেখানে পর্দা করে রাখলাম, পর্দা করে পর্দা ফেলাই দিলি আর কোনো হাওয়া বাতাস ঢুকবে না, ঠান্ডাও লাগতে পারবে না। পা করে টিন দিয়ে ছা ছাওয়া কিংবা অ্যালবেস্টার দিয়ে ছাওয়া, তার তিন পাঁচটে গাঁথার পরে গ্রিন করে রাখতে পারলি আর সুবিধে হাওয়া বাতাস চললেও ছাগল ভালো থাকবে। মাছা করে রাখতে পারলি তারা সুবিধা হবে। দেড় হাতার উপরে মাছা করতে পারলি ছাগল সুস্থ থাকবে, গ্যাস গন্ধ উপরে উঠতে পারবে না। ছ মাস, পাঁচ মাস, আট মাস, ন মাস এরকম ছাগল পুষ্টি হবে। আর যদি মা ছাগল কেনা যায় তাহলে তো তাড়াতাড়ি ছাগল বৃদ্ধি করা গেল। সকালবেলায় এখন ধরেন আমি এই মাঠে নিয়ে আসি, এখন এগিয়ে পিছনে খাটবো, খাতে এরা খাত খাত থাকবে, দুপুরে বাড়ি যাবে, পানি টানি খাবে, শুয়ে থাকবে। এবার যদি বাড়তি খাওয়ার যদি আমি দিই তাহলে খালে, আর না হলে এইভাবে থাকবে। আবার তিনটা থেকে মাঠে খাওয়াবো, তিনটা থেকে আবার খাই, বিকালে বাড়ি চলে যাবো। যদি আর কি বাড়ি রাখা হয় ছাগল তাহলে সকালে ভুসি পল পালিশ দিয়ে গিয়ে খাই খাই দিয়ে রাখা হয়। তাহলে দুপুরে বেলা থেকে আবার পানি টানি খাওয়ার পরে দুপুরবেলা আবার খাতে দিতে হয়। ওই আবার ওই ভুসি পল পালিশ গম এরা ভুসি দিয়ে এরা দিয়ে খা খাই দিতে হয় তিনবার। এই যে যদি বাড়িতে খাদ্য রাখা হয় তাহলে তিনবার খাই দিতে হবে বাড়ি রাখতে হবে। আর মাঠে খাওয়ালে দুইবার খাওয়ার যথেষ্ট, ওকে নিজে খুঁটি খাবে, আর কিছু লাগবে না। ও নিশ্চয়ই নিজের ইচ্ছা মতন খাবে ছাগল, ওকে মন্দির আছে সেটা খাবে, সেটা তাহলে ওরা সুস্থ থাকবে। মা ছাগল ধর ডাকে, সেখন বাইরে যেখানে ভালো পাঠা আছে সেখান থেকে আর কি প্রয়োজন করি, সেখান থেকে নিয়ে আসা হয়, দেখা নিয়ে আসা হয়। বাচ্চা হওয়ার পরে তারপরে ওই ঝাড়নের পরে আমি কাটরা করি, আবার যার বাচ্চা তারই কাছে রাখার জন্য আর কি, তারা সুস্থভাবে থাকতে পারে মার কাছে, সেইভাবে আমি জায়গা করে রাখি। প্রয়োজন করা যায় যে তার বাচ্চার তিনটি চারটি হয়, তার দুধ খাওয়াতে হয়, তার ভালো জায়গা রাখতে হয়, তার ভালো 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 মন্দ খাতেও দেওয়া লাগে। দাঁড়িয়ে দুধ হবে না তো, সে দাঁড়িয়ে খা ভালো মন্দ খাওয়ার জায়গা রাখতে ভালো করি, শোয়ার জায়গা রাখতে ভালো করি, তারপরে বাচ্চা মানুষ করতে হবে। যদি তার দুধই কম পড়ে দুধ কিনে আনতে হবে। বাচ্চার বয়স তিন মাস না হওয়া পর্যন্ত ভ্যাকসিন দেওয়া যাবে না। তিন মাসের পরের থেকে আপনি ভ্যাকসিন দিতে পারবেন, গলা ফুলের ভ্যাকসিন দিতে পারবেন, জ্বরারও ইঞ্জেকশন দিতে পারবেন। বছরে তিনবার দেওয়া লাগে। ছাগলের বাচ্চা উপযুক্ত বেচার নিয়ম হইল পাঁচের থেকে ছয় মাসের মধ্যে যদি বিক্রি করা হয় সেটা সুবিধা হবে। যত বড় করা হবে তত অসুবিধে। অসুবিধে কেন? সে এখন বেশি বড় হয়ে গেলে ব্যাপারীতে ধরে যে কয় এই গরু ছাগলটা যদি ন কেজি গোশ হয়, সেখানে ওরা কবে আট কেজি গোশ হবে, এর দাম এত। আর বাচ্চা বেলা বেচলে টাকা নেওয়া যাবে বেশি। এখন এই বাচ্চার বয়সই দু মাসেই আমার কলেজটা রয়েছে, এই যে এটার বয়স দু মাসে, কিন্তু তার চার মাস পরে এর বেচলে পাঁচশো হাজার টাকা বিক্রি করা যাবে। আমি ছাগল বিক্রয় করি বছরের মধ্যে চারবার বিক্রি করি, কোনো বছর তিনবার বিক্রি করি। যখন বিক্রয় করি সেখন ব্যাপারীর ডেকে নিয়ে আসি, ছাগল যে কটা বিক্রি করবো এক জায়গায় বানবো, গলায় দড়ি দিয়ে রেখে দেবো, ব্যাপারীর হাতে দেবো, সে ব্যাপারী দেখবে যে কত দেবে, আমি আমি কত সব আর ব্যাপারী কত দেবে, এইভাবে তারপরে বিক্রি করা হবে।